রাহুল গান্ধীর সঙ্গে হাত মেলাতে চেয়েছিলেন কংগ্রেসের এক কর্মী, কিন্তু করমর্দন তো দূর, উল্টে নিজের পোষ্য কুকুরের প্লেট থেকে একটি বিস্কুট ধরিয়ে দিলেন ওয়ানাড়ের এই সাংসদ। গোটা ঘটনার ভিডিও ভাইরাল হতেই তুমুল সমালোচনা নেট দুনিয়ায়। রাহুলের আচরণকে তোপ দেগে বিজেপির মত, যে দল নিজের কর্মীদের কুকুরের মতো দেখে তারা তো হারিয়ে যাবেই। bharat jodo nyay yatra এখন ঝাড়খণ্ডে রয়েছেন রাহুল গান্ধী, সেখানে বিতর্কিত ঘটনাটি ঘটেছে বলে খবর। ভিডিওতে দেখা যাচ্ছে গাড়িতে দাঁড়িয়ে সমবেত জনতার দিকে হাত নাড়ছেন রাহুল, পাশেই রয়েছে তাঁর পোষ্য কুকুরটি। একটি প্লেটে সাজিয়ে রাখা বিস্কুট খাচ্ছিল সাংসদের পোষ্য। সেই সময়ই রাহুলের সঙ্গে হাত মেলাতে এগিয়ে আসেন এক congress কর্মী, কিন্তু হাত না মিলিয়ে কুকুরের প্লেট থেকে একটি বিস্কুট নিয়ে তার দিকে এগিয়ে দেন রাহুল। গোটা ঘটনার ভিডিও নিমেষের মধ্যেই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এই ঘটনা নিয়ে কংগ্রেসকে তোপ দেগেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তার মতে, কয়েকদিন আগেই বুথ এজেন্টদের কুকুরের সঙ্গে তুলনা করেছিলেন কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে। এবার কুকুরের না খাওয়া বিস্কুট দলীয় কর্মীর হাতে ধরিয়ে দিলেন রাহুল। যে দলের সভাপতি এবং যুবরাজ দলীয় কর্মীদের কুকুরের মতো আচরণ করে, সেই দল তো হারিয়ে যাবেই। Bureau report, Dindarpan.